সোফার মধ্যে বসে রয়েছেন উঠেন।
বোমা, এটা কোন ধরনের আচরণ?
আপনার লগে কি ধরনের আচরণ করবে? কি ধরনের আচরণ করবে আপনার লগে? একটা অ্যাকাউন্টও নাই আপনার নামে। আমার লগে কি এতদিন মজা করছেন, মজা করছেন, মজা। এই যে ওই মহিলা, কেমন লাগে ঘুমাই গেল নাকি? এই যে এই কি মরে গেল নি? এই মহিলা হাইসে গেল নি? এই সময় আবার কেটে এলো? মনে হয় ব্যাংকের লোক আবার আইছে। আল্লাহ জানে, মনে হয় অ্যাকাউন্ট আবার আম্মার নামে।
তুই আমার মারে মাইরা লাইছস।
আমি কিছু করিনি।
তোর টাকা দরকার না? তোর টাকা দরকার,
কি বলেন আপনি এগুলা?
তোর টাকা দরকার, নে তুই টাকা, টাকা দরকার তোর। কয় টাকা লাগবে তোর? সব করে দিলাম, আমার মারে ফিরে এনে দিবি। তুই যখন জানছস আমার মার অ্যাকাউন্টে টাকা আছে, তুই আমার মার কাছ থেকে টাকা নেওয়ার জন্য আমার মারে প্রতিদিন তুই মানসিক টর্চার করছস। নে টাকা। আর লাগবো, আর লাগবো,
আপনি আপনি
ব্যাংক আইনা তোরে দিয়া দিমু। এত লোভ কেন তোর? তুই আমার মারে কন্টিনিউ মানসিক পেন কেন দিছস?
কে আসলো আবার এই সময়?
সালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কাকে চান?
কি হচ্ছে এখানে? কে আপনি?
এই যে
আপনি এখানে কেন?
ওই যে একটা লোক আসলো, গেট খুলতে আসলাম।
তো গেট খুলতে আসে কি এখানে গল্প করা লাগে? আমাকে ডাক দিতে পারেন নাই? কে আপনি? কাকে চাই?
ম্যাডাম, ব্যাংকে থেকে আসছি।
ব্যাংকের থেকে। আচ্ছা আসেন, ভিতরে আসেন।
Thank you madam.
বসেন এখানে।
ম্যাডাম, এই তাসলিমা খানমকে,
আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছেন? যান না কেন ভিতরে? দুনিয়ার কাজ করে রয়েছে, যান যে কাজ করেন। না দুনিয়ার ফাঁকিবাজ। ওই দিনের কথা কি ভুলে গেছেন? ওই দিন যে কাজ করেন না শাস্তি দিছে ভুলে গেছেন, আবার দিতে হবে?
আচ্ছা স্যার, তাসলিমা খানম দি কি দরকার?
যে দরকার হোক, আপনার শোনা কোনো দরকার আছে? যান এখান থেকে,
ওই তাসলিমা খানমকে ডাক দেন, আমি ওনার সাথে কথা বলবো।
যান। আরে আপনি যাইতে বলছি না,
শুনি না, একটু শুনি।
এত ধরতে রাখে আপনি? বুঝলাম না একটা জিনিস, কয়বার বসলাইতে?
এখনো দাঁড়ায় আছে, কেমনটা লাগে জান না কেন?
যাইতেছি।
দুনিয়ার কাজ করে রয়েছে, দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে, কি দরকার? ফাজিল মহিলা একটা। আচ্ছা হ্যাঁ, আপনি বলেন।
ওই ম্যাডাম তাসলিমা খানমকে বলেন,
হ্যাঁ, তাসলিমা খানমকে দিয়ে কি দরকার বলেন?
ওনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বলেন।
তাসলিমা খানমকে ডাকেন।
আসলে তাসলিমা খানম আমার আম্মা। হ্যাঁ, আম্মা তো বাসায় নাই, আম্মা একটু গ্রামে গেছে, তো আপনি আমাকেই বলেন।
ও, আপনার আম্মা আসলে সব কিছু বলবো, তারপর আপনাকে বলে যাই। ওই তাসলিমা খানমের নামে একটা অ্যাকাউন্ট ছিল, আজ থেকে পনেরো বছর আগে অ্যাকাউন্টটা করা ছিল।
জি।
ওই অ্যাকাউন্টে বিশ লক্ষ টাকা জমা হয়েছে।
ওনার নামে অ্যাকাউন্ট বিশ লক্ষ টাকা?
হ্যাঁ হ্যাঁ, ওই অনেক দিন হয়েছে তো, ওই যার টাকা সে কোনো ব্যাংকে যায় না, খোঁজখবর নেয় না।
হ্যাঁ।
আমরা দেখতেছি টাকাটা পড়ে রয়েছে, ঠিকানা ওইবারে ঠিকানা দেওয়া। তো এই জন্য তাসলিমা খানমরা আমরা খুঁজতে আসলাম। উনি যদি গ্রাম থেকে আসে আমাদের সাথে দেখা করতে বলবেন। তাসলিমা খানমের নামে যে বিশ লক্ষ টাকা সেটা আমরা ওনাকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আপনি না খুব ভালো কাজ করছেন বুঝছেন। আসলে আমিও তো জানতাম না, আর আমার মা তো বয়স হয়ে গেছে, বুঝেনি তো, উনি না সব কিছু ভুলে যায়, হয়তো উনি ভুলেই গেছে যে ওনার কোনো অ্যাকাউন্ট আছে, বুঝছেন। আচ্ছা অসুবিধা নেই, আমার আম্মু গ্রাম থেকে আসলে আমি ওনাকে নিয়ে ব্যাংকে যাব, ঠিক আছে?
শুনেন, আর প্রয়োজনীয় কাগজপত্রগুলো নিয়ে যেতে বলবেন।
জি জি অবশ্যই, এগুলো কি আর ভুল করি? আচ্ছা আপনি বসেন, আমি আপনার জন্য একটু ঠান্ডা পানি, আচ্ছা এক গ্লাস ঠান্ডা শরবত দিই।
Thank you, thank you. আমি আসলে কিছু খাবো না, আমার আসলে অনেক কাজ আছে, আসি। হ্যাঁ, আর আপনার আম্মাকে বলবেন ব্যাংকে দেখা করতে।
আচ্ছা ঠিক আছে, আসেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বলে গেল উনি? এই বুড়ির নামে নাকি বিশ লক্ষ টাকা আছে ওনার অ্যাকাউন্টে। আর এই এক গাধা, গাধা পাঁচ বছর হয়ে গেছে বিদেশ গেছে, এখনো পর্যন্ত মনে হয় পাঁচ লক্ষ টাকা ঠিক করে ইনকাম করতে পারে নাই। আর এই বুড়ি কিনা বিশ লক্ষ টাকার মালিক। না না, যেভাবে হোক ছলে বলে কৌশলে বুড়িতেই টাকাটা নিতে হবে, নাইলে জীবনে কিছুই করতে পারবো না। কিন্তু কি করবো কি করবো, বুড়ি তো আমার দিবেও না। বুড়ি যে খাচ্চরের খাচ্চর, তোর লগে যে ব্যবহার করছি দেবেই বাকে। কাজ করে ডাক দে। আম্মা, আম্মা কই গেলেন?
বোমা ডাকছো?
আম্মা বসেন।
না না বৌমা, আমি বসবো না, ভিতরে অনেক কাজ আছে, কাজ না শেষ হলে তো তুমি আবার বকাবকি করবা।
আরে দূর, আমি কেন বকাবকি করবো, আপনার কি মাথা খারাপ বলেন তো? আর ভিতরে কাজ আছে থাক না, পরে দুজনে হাতে হাতে কাজ শেষ করে ফেলবো।
বোমা কোন দরকার আছে বলো, আমি করে দেবো, সমস্যা নাই।
আরে বসেন তো, আমার না আসলে আমার সকালবেলা আপনাকে দেখে মনে হলো আপনার শরীরটা খারাপ। আমার বসেন তো, বসেন।
আম্মা, আসলে হয়েছে কি জানেন, আমার আম্মা তো মারা গেছে অনেক বছর হইছে। আজকে না আমার আম্মার কথা খুব মনে পড়তেছে, আম্মার জন্য না অনেক খারাপ লাগতেছে। আর আপনার মুখের দিক তাকাইলে না, আপনারে দেখলে আমার আম্মার কথা মনে পড়ে। মানে আপনার ভিতরে না আমি আমার আম্মারে খুঁজে পাই জানেন তো। মাঝে মাঝে একটু চিল্লা চিল্লি করি ঠিকই, আম্মা আপনি এবার কষ্ট পাইয়েন না, আপনি রাগ করেন না। হ্যাঁ আম্মা, আপনার কি হাত পায়ে ব্যথা? কোথাও টিপে দিব হাত পা?
না না বৌমা, আমার হাত পা ব্যথা করে না, টিপা দান লাগবো না।
ও আচ্ছা, আপনি খাইছেন সকাল থেকে কিছু?
না কিছু খাই নাই, কাম কাজ শেষ করে খাবো।
কি বলেন আম্মা, দুপুর হয়ে গেল এখনো কিছু খান নাই? আপনি বসেন বসেন, আমি আপনার জন্য নাস্তা নিয়ে আসতেছি।
বৌমা লাগবো না, আমারটা আমি করতে পারবো।
কি যে বলেন না আম্মা, আপনি একাই কেন সব কাজ করবেন? সারাদিন এত কাজ করেন, আপনি তো ক্লান্ত হয়ে গেছেন। সকাল থেকে না খেয়ে কাজ করতেই আছেন করতেই আছেন। মানুষ তো একটু খায় না, খাওয়া দাওয়া করে। কাজ করবেন ঠিক আছে, বাড়ির কাজ আপনি করবেন, আমি করব, সবাই মিলে ভাগযোগ করে করব।
বৌমা একটা কথা জিজ্ঞেস করবো?
জি আম্মা।
আমি এতদিন থেকে একলা হাতে সব কাজ করি, কখন তো তুমি আমার এরকম ভাবে বলো নাই। আজ হঠাৎ কি হলো, তুমি আমার প্রতি এত আদর মোহব্বত ভালোবাসা দেখাইতেছো, কি হয়েছে, কোনো সমস্যা?
আম্মা আসলে আজকে না আমার আম্মার কথা আমার খুব মনে পড়তেছে জানেন তো। আমার আম্মারে না আমি নিজের হাতে তুলা খাওয়াই দিতাম। আম্মা চলেন না, আজকে আমি নিজের হাতে আপনারে খাওয়াই দিব, আপনি না করতে পারবেন না কিন্তু। চলেন তো, চলেন, ওঠেন না, চলেন। আর আমার ব্যবহারের জন্য আপনি কষ্ট পাবেন না। হ্যাঁ
বুঝলাম না বৌমা কোনোদিন আমার এক গ্লাস পানি ঢেলে দিল না, হঠাৎ করে আজকে এত আদর যত্ন ভালোবাসা, কোনো কিছু তো বুঝতে পারতেছি না। হঠাৎ করে এরকম আদর করতেছে আমাকে। দেখি তো বৌমা কই। বৌমার আচার ব্যবহার আমার কাছে ঠিক লাগতেছে না, কিছু তো নিশ্চয়ই হয়েছে। যে মেয়ে কোনো দিনও আমার এক গ্লাস পানি ঢেলে দিল না, আজকে সে মেয়ে আমাকে হাত পা টিপে দিছে, মাথা টিপে দিছে, দুধ গরম করে দিছে, আবার ডিমও সিদ্ধ করে দিছে।
কি ব্যাপার আম্মা, আপনি এখনো এখানে বসে আছেন? আপনি রেস্ট করেন নাই? আপনারে যে দুধ ডিম গরম করে দিয়ে গেলাম, আপনি খান নাই কিছু?
খাইছি তো বৌমা,
আপনি তো সেই তখন থেকে দেখেছি এখানেই বসে আছেন, আমি বেরোনোর সময় দেখলাম বসে আছেন, এখনো বসে আছেন। কি করতেছেন আপনি?
কি করবো, একা একা ভালো লাগতেছে না তো এখানে বসে রয়েছে।
আর আম্মা কি পরছেন আপনি এগুলা? সে কবে থেকে দেখতেছি একটা শাড়ি পরে ঘুরে বেড়াইতেছেন। আপনার কি আর জামা কাপড় নাই? এই নেন, ধরেন এটা, ধরেন আগে, তারপরে বলতেছি।
এখানে কি বৌমা?
আপনার জন্য দুইটা শাড়ি নিয়ে আসছি, আজকে মার্কেটে গেছিলাম, আপনার জন্য পছন্দ হয়েছে তাই নিয়ে চলে আসছি। যান তো যান, একটা শাড়ি পরে আসেন।
দেখি না বৌমা আগে।
আমার পছন্দ হয়েছে?
আল্লাহ বৌমা, অনেক সুন্দর শাড়ি, এগুলো নিশ্চয়ই দাম অনেক বেশি।
আম্মা আপনি দাম দিয়ে কি করবেন বলতো? দামের কথা কেন চিন্তা করেন? আমার আম্মা পরবে, একটু দামি শাড়ি না হলে হয় বলেন তো? আমি কি আপনাকে ফকিরনি খয়রাতি মার্কা কম দামি শাড়ি দিব আম্মা বলেন তো?
বৌমা কাপড়গুলো তো অনেক রং সঙ্গা, এই কাপড়গুলো আমি কিনলে কেমন দেয়া যায়? আমার তো বয়স হয়েছে, তার উপর তোমার শ্বশুরও নাই, মানুষই অনেক ধরনের কথা বলবে।
বুঝলাম না আম্মা, শ্বশুর আব্বা নাই তাতে কি এমন হয়েছে? আর রংচং শাড়ি পরা কি নিষেধ নাকি? হ্যাঁ বলেন তো, বয়স হয়েছে তো কি হয়েছে? বাইরের মানুষ যদি কিছু বলে না, যে বলবে তার মুখ একদম সেলাই দিব। আমার আম্মারে আমার যা মন চায় আমি তাই পরাবো, আরো দামি দামি শাড়ি পরাবো, আরো রংচঙের শাড়ি পরাবো। চলেন তো আম্মা ভিতরে চলেন, আপনি এগুলো পরবেন, আমি দেখবো কেমন দেখা যায় আপনাকে। চলেন, আমি অনেক শখ করে নিজে পছন্দ করে আপনার জন্য কিনে আনছি। আসেন আসেন। কে আসলো এখন আবার? আব্বা তুমি এখন আসছো, তোমার কালকে ফোন দিছি আমি, আর তুমি আজকে আসছো। আব্বা এদিকে তো একটা ঘটনা ঘটে গেছে।
যেমন
শোনো, হয়েছে কি, কালকে সকালবেলা আমার শাশুড়ি বাসায় কাজ করতেছে, এর ভিতরে কি জানি দরজা এসে নক করছে। হ্যাঁ, শাশুড়ি এসে দরজা খুলছে, পরে আমিও আইছি পিস পিস, আইসা দেখি কি ব্যাংকের তো লোক আইছে। পরে আইসা আমার শাশুড়ির খোঁজে জানো, পরে আমি বুদ্ধি করে আমার শাশুড়ির ভিতরে পাঠাই দিছি।
তো শাশুড়ি মনে হয় ঋণ করছে না, অনেক টাকা ঋণ,
আরে না শুনো কি হইছে, পরে আমি শাশুড়ির ভিতরে পাঠাই দেওয়ার পর ওই বেটারে জিজ্ঞেসি যে কি হয়েছে, খোঁজেন কাহারে। হ্যাঁ কয় কি, আমার শাশুড়ির নামে বলে ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে,
ব্যাংকে অনেক টাকা ঋণ।
অ্যাকাউন্ট আছে, আর ওই অ্যাকাউন্টে বিশ লাখ টাকা আছে।
ও কস কি,
হ
বিশ লাখ?
কইতাছি কি তুমি, বিশ লাখ টাকা বুঝো না। পরে বুদ্ধি কইরা শাশুড়ির লোক একটু ভালো ব্যবহার করতেছি। আব্বা তুমি একটা বুদ্ধি দাও না, এতগুলো টাকা শাশুড়ি নিয়ে কি করবে? এই টাকা কেমনে হাত করবো কদি? আর ওই যে পাড়া গেছে প্রবাসে, এই পাঁচ বছরে পাঁচটা লাখ টাকা মনে হয় এক জায়গা করতে পারে নাই, আর ওর মায় বিশ লাখ টাকার মালিক, বুঝছো?
তার শাশুড়িতে তুই জীবনও টাকা লইতে পারবি না,
কি কইলা আব্বা তুমি? এটা এটা কোনো কথা কইলা? আমার শাশুড়ির তো আমি টাকা নিতে পারবো না মানে? আমি তোমার মাইয়া, টাকা আমার যেমনি হোক নিতেই হইব।
জীবনও পারবি না। আমার মতো তোর মাথায় তো এত ঘিলু নাই। আর
এই জন্যই তুমি তোমারে ডাকছি, বুঝলা না?
বিশ লাখ তো দূরের কথা, বিশ টাকাও তুই নিতে পারবি না কোনোদিন।
আব্বা বুঝলাম না, আমি কি তোমার সৎ মাইয়া?
সত হইলেও ভালো হইতো, নিজের রোজগার সন্তান হয়েও তুই আমার মতো বুদ্ধি তোর মাথায় নাই। এই যে বিশটা লাখ টাকা তুই কইতাছস ব্যাংকে সম্ভবত কোনো ডিপোজিট আসলো, ডিপোজিটটার মেয়াদ শেষ, ডিপোজিট ভেঙে আলাইছে, এখন বোধহয় টাকাটা তার রিটার্ন করবো ব্যাংক।
এই জন্য মনে হয়
এখন এই টাকাটা সবার আগে কারে কইতে জানোস? তোরে। এই টাকা তোর আন্ডারে থাকতো, তোর কাছে থাকতো, যা কিছু করার তোর লিয়া করতো, যদি যদি তুই তার সাথে ভালো আচরণ করতি।
কেমনে আমি করি তো আব্বা। শোনো আমার শাশুড়ি,
এখন করলে লাভ কি? তুই সব সময় যে ঘর ঝাড়ু দেওয়াস, সংসারের সমস্ত কাজ করাস, কাপড় চোপড় ধোয়াস, তারপরে নির্যাতন করস, পেট ভরে খাইতে দেস না, খাবারের সময় খাবার দেস না, দুপুরের খাবার সন্ধ্যায় দেস, সন্ধ্যারটা সকালে দেস, তারপর আবার বাসি পচা খাবার দেস,
আরে থামো তো, হ্যাঁ ওকিন্নি ফকিন্নি কি মাথায় নিয়ে নাচমু?
তাইলে আর কি, বাদ দে থাক।
আরে শোনো বসো, এখন তো আমি ভালো ব্যবহার করি বুঝো নাই। কালকেও দুইটা শাড়ি কিনে আইনা দিছি দশ হাজার টাকা দিয়ে।
তাই নাকি?
হ
হ, টাকার অ্যামাউন্ট তো অনেক, বিশ লাখ। যদি আর পিছিয়ে পাঁচ লাখ টাকা খরচও খরচ, তাও কোনো লস নাই, তাও পনেরো লাখ টাকা লাভ।
কি কর তুমি পাঁচ লাখ টাকা খরচ করুন কে?
আর বলো তো, একটা কথার কথা কইলাম, পাঁচ লাখ খরচ করলে তো তোর পনেরো লাখ লাভ। শোন, আমি কই কি, তুই কি সত্যি আমার মাইয়া?
হুম, তোমার সন্দেহ আছে কোনো?
মাঝে মাঝে হয়। তুই যদি সত্যি সত্যি আমার মাইয়া হস, এখন থেকে,
ঘুমাইতেছে ঘুমাই।
আচ্ছা শোন, এখন থেকে তোর শাশুড়ির হাত পা টিপবি, সেবা যত্ন করবি, রান্না বান্না তুই নিজে করবি, তার কাপড় চোপড় দিয়ে দিবি, মাথায় তেল দিয়ে দিবি।
হুম হুম
অবসর সময় যখন বসে থাকবো, আম্মা কিছু খাবেন? আম্মা না, মা কবি। আম্মার মধ্যে না একটা কেমন, শোন, আম্মার মধ্যে কেমন একটা দূরত্ব দূরত্ব থাকে, মা কবি, মা আপনি কি কিছু খাবেন?
আম্মা,
খাইতে না চাইলেও জোর করে রাখে দিবি। মা আপনার মাথাটা একটু বিলি কেটে দিই, মা আপনার মাথায় একটু তেল দিয়ে দিই, মা আপনার কাপড়টা না কেমন যেন হয়ে গেছে, মা আসুন তো আমি কাপড়টা আপনার পরাই দিই। আল্লাহ মা আপনি মুখে কিছু দেন না, আল্লাহ আসেন আমার সাথে আসেন। এমন একটাই করবি মানে সত্যিকারের মাও যেন হার মেনা যায় তোর আদর ভালোবাসার কাছে।
কিন্তু আব্বা
তারপর একটা দিন একটা সময় কি দেখবি, সে নিজের থেকেই করবো, বৌমা তুমি আমার আসলে যে আন্তরিকতা যে ভালোবাসা দিছো আমি না ভুলতে পারি না, চলো আমার সাথে ব্যাংকে চলো, দেখি টাকাটা উঠাই তারা যায়।
হে তো জানে না এখনো টাকার কথা।
আর শোন না, জানে না, জানবো না, দুই দিন আগে আর পরে জানবো তো, বলো ব্যাংকের থেকে আবার লোক আইবো না, দ্বিতীয়বার লোক আসার আগে আগেই তুই এগুলি সব ম্যানেজ করে রাখ।
ব্যাংকের লোক করে কইছে কি আর না আইতে, কইছে কি আমার আম্মা গ্রামের বাড়িতে গেছে, গ্রামের বাড়িতে আইলে হ্যাঁ নিয়ে আমি ব্যাংকে যাবো।
তাইলে যখন তারা দেখবো তুই যাইতেছস না, তোর শাশুড়িও যেতেছ না, তখন তারা আবার অটোমেটিকলি আসবো। আর ওই আসার আগে আগেই তোর শাশুড়িটা তুই একেবারে পরিপূর্ণ ম্যানেজ করে ফেলা, দেখবি তখন মনে করুন যে তুই এই বাপের মাইয়া, তোর আর কিছু করতে হবো না, তখন দেখবি যে অটোমেটিক।
কিন্তু আব্বা এত কাম আমি একা করবো?
না, তুই আসলে মনে হয় আমার মাইয়া না।
আর না যাক, করবো না।
তোর মায়ের গিয়া জিগাইতে হবো আসলে কি আবার কি কোনো সম্পর্ক আছে কিনা তোর মার।
তুমি না সবসময় ফাও কথা কও।
কিন্তু তোর মাথায় এতটুকু গেল নাই বলো। ব্যাংকের লোক সেকেন্ড টাইম আসার আগে আগে,
আস্তে কথা কও।
ব্যাংকের লোক সেকেন্ড টাইম আসার আগে আগে তোর মায়ের এইটুকু এই তোর শাশুড়ি রে পুটাইয়া পুটাইয়া একেবারে সুন্দর করে এমন ভাবে এমনই করবি সারা পৃথিবীর মানুষ যেন অবাক হয়ে যায়, মনে করে যেন এটা আমার ছেলের বউ না, এটা আমার মেয়ে।
ঠিক কইছো।
এটা যখন মনে করবো দেখবি ভাব বুঝে যাবি তখনই।
আচ্ছা
ঠিক আছে, আমি যাই, আমার কাজ আছে।
ঠিক আছে, যাও গা, এক কাপ চা খাই যাইতা।
যেভাবে কইছি সেভাবে করিস, যদি টাকা বিশ লাখ টাকার মালিক হইতে চাস।
আচ্ছা যাও গা, আমি আবার ফোন দিব না। আব্বাই কথাগুলা যা কইছে খারাপ কয় নাই, এছাড়া তো আর কোনো উপায়ও নাই। এখন ছোট লোক ফকিনের কামলাগিরি করা লাগবে বিশ লাখ টাকা পাইতে গেলে। টাকার অ্যামাউন্ট তো কম না। যাই দেখি কি করে। আম্মা,
বোমা, ও বোমা, বোমা,
আম্মা আপনি এইখানে, এই যে এই পাশে।
বোমা,
আম্মা এই যে এইদিকে এইদিকে।
বোমা, তোমার কোনো কাপড় চোপড় আছে থাকলে তো আমি ধুই দিই, আর কি কি কাজ করবো আমার বলে দাও, আমি সব কাজ শেষ করে ফেলি।
আম্মা আপনি কি কইলেন এগুলা কোন তো? আচ্ছা আপনারা দিয়ে কি আমি সবসময় কাজ করাই কোন তো? আমি আপনার ছেলের বউ, বাড়ির কাজ বাজ কোথায় কি করতে হবে না হবে সব আমি করবো। আপনার তখন বয়স হয়েছে না, আপনার রেস্ট করতে হবে, ঠিকঠাক মতো ভালো মন্দ খাইতে হবে, ঘুমাইতে হবে। তা না আপনি সকাল সকাল এসে কইতাছেন আপনার কাপড় চোপড় কোথায় কি আছে দেন আমি ধুইয়া দিই।
না বোমা, সবসময় তো আমি করি, এই কারণে ভাবছি আজকের কাজগুলা তাড়াতাড়ি শেষ করে ফেলবো। শরীরের অবস্থা তো বেশি ভালো না।
আম্মা এই জন্যই তো কইতাছি, আমি তো দেখছি আপনার শরীর খারাপ। না গা তো জ্বরে পুড়ে যাইতেছে। আম্মা যান যান ঘরে যান, রেস্ট করেন রেস্ট করেন, আমি আপনার নাস্তা পাঠাইতেছি, ঘরে যান।
বোমা তুমি একলাতে কিভাবে এতগুলো কাজ করবে?
আম্মা আমি বাড়ির বউ না, আমি না করলে কে করবে বলেন তো? আপনার কোনো টেনশন নাই, আমি সব কাজ করে দেবো। চলেন চলেন ঘরে চলেন।
বোমা দুইজনে মিলে করলে হলে শেষ হইব।
না আপনার শরীর খারাপ না, আপনি রেস্ট করেন যান।
আবার কে আসলো দেখি তো।
আম্মা আপনি কেন উঠতেছেন? আমি আছি তো, বসেন না, আমি দেখতেছি। কি যে করেন না আমি বুঝি না আম্মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আসেন আসেন ভিতরে আসেন,
ওই ম্যাডাম, এই
বসেন, আগে বসেন তারপরে কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই কিছু কথা বলার জন্য আসছি।
এই যে আমার আম্মা।
আহ ওই কিছু কথা বলার জন্য আসছি।
হ্যাঁ জানি তো আমি। হ্যাঁ আসলে আমি যাইতাম এই দুই একদিনের ভিতরে আমাকে নিয়ে ব্যাংকে যাইতাম, কিন্তু
ওই আমাদের একটা ভুল হয়েছে।
হ্যাঁ ভুল মানে অ্যামাউন্ট কি আরো বেশি?
এই হ্যাঁ, এই বাড়ির ঠিকানা, এই বাড়ির ঠিকানা যে দেওয়া না, এই দোতলা আছে না, দোতলা একজন ওই তাসলিমা বেগম আছে, আর একটা তাসলিমা খানম আছে।
হ্যাঁ ঠিকানা তো ঠিকই আছে।
আমরা আসলে এই দুইটা নামে গোলায় ফেলছি, ঠিকানায় গোলায় ফেলছি।
হ্যাঁ তাসলিমা খানম তো আমার আম্মা।
হ্যাঁ, আপনার আম্মা তাসলিমা খানম। এই আমরা মনে করছিলাম কি যে আপনার আম্মাই এই অ্যাকাউন্ট, আসলে আপনার আম্মার অ্যাকাউন্ট না, ওইটা ওই যে দোতলা একটা মহিলা আছে বয়স্ক চিকন চাকন, ওনার অ্যাকাউন্ট, ওনার অ্যাকাউন্টে বিশ লক্ষ টাকা জমা আছে, আপনার আম্মার অ্যাকাউন্টে না।
হুম হুম
এই আমরা বললাম না তাসলিমা খানম আর তাসলিমা বেগম, এই দুইটা আমরা ঘোলায় ফেলছি, এই জন্য ভুলে আপনাদের এখানে আসছি।
আপনি এটা কি কইলেন? মানে আপনি এটা ব্যাংকে কাজ করেন, আপনাকে এত বড় ভুল কেমনে হয় আমি বুঝি না।
ভুল হইতে পারে না, মানুষ মাত্রই তো ভুল।
মানুষ মাত্রই ভুল, এটা ব্যাংকে কাজ করেন মেয়ে, আপনাকে এটুকু সেন্স নাই? আপনার এত বড় একটা ভুল করে বসে রয়েছেন, আপনারা আবার কোন মানুষ মাত্রই ভুল। আচ্ছা যাই হোক, আমার অ্যাকাউন্টে কত টাকা আছে বলেন তো?
আপনার আম্মার তো কোনো অ্যাকাউন্টই নাই। আসি, আসসালামু আলাইকুম।
সোফার মধ্যে বসে রয়েছেন উড়ান।
বোমা, এটা কোন ধরনের আচরণ?
আপনার লগে কি ধরনের আচরণ করবে? কি ধরনের আচরণ করবে আপনার লগে? একটা অ্যাকাউন্টও নাই আপনার নামে। আমার লগে কি এতদিন মজা করছেন, মজা করছেন, মজা। এই যে ওই মহিলা, কেমন লাগে ঘুমাই গেল নাকি? এই যে এই কি মরে গেল নি? এই মহিলা হাইসে গেল নি? এই সময় আবার কেটে এলো? মনে হয় ব্যাংকের লোক আবার আইছে, আল্লাহ জানে, মনে হয় অ্যাকাউন্ট আবার আম্মার নামে। আপনি?
কিস আমার
আম্মা এই কেবলমাত্র হঠাৎ করে মাথা ঘুরায় না পড়ে গেছে। আমি কতক্ষণ ধরে ডাকতাছি, অজ্ঞান হয়ে গেছে। আপনি দেশে কখন আইলেন, কেমনে আইলেন? কিছু তো কইলেনও না।
মাথা ঘুরে পড়ছে না মাইরা লাইছিস?
না না, কেবলমাত্র মাথা ঘুরায় পড়ে গেছে।
এত মরে গেছে।
কি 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 কন আম্মা?
কি করছিস তুই আমারে?
আমি কিছু করিনি আম্মা, একা একা মাথা ঘুরায় পড়ে গেছে। আম্মার আমি এত সেবা যত্ন করি, হ্যাঁ রে প্রত্যেকদিন আমি দুধ ডিম খাওয়াই। হ্যাঁ কইছি যে আম্মা আপনি বেশি কাজ বাজ করবেন না, আপনার শরীর অসুস্থ, আপনি অসুস্থ, আপনি এখন রেস্ট করবেন। হ্যাঁ রেস্ট করেন না, আমার কথা শোনো।
হুম, আমার মারা মাইরিয়া লাইছস।
আমি কিছু
তুই আমার মারে মাইরা লাইছস।
আমি কিছু করিনি।
তোর টাকা দরকার না? তোর টাকা দরকার,
কি বলেন আপনি এগুলা?
তোর টাকা দরকার, নে তুই টাকা, টাকা দরকার তোর। কয় টাকা লাগবে তোর? সব তোরে দিলাম, আমার মারে ফিরে এনে দিবি। তুই যখন জানছস আমার মার অ্যাকাউন্টে টাকা আছে, তুই আমার মার কাছ থেকে টাকা নেওয়ার জন্য আমার মারে প্রতিদিন তুই মানসিক টর্চার করছস। নে টাকা। আর লাগবো, আর লাগবো,
আপনি আপনি
ব্যাংক আইনা তোরে দিয়া দিমু। এত লোভ কেন তোর? তুই আমার মারে কন্টিনিউ মানসিক পেন কেন দিছস?
আমি কি কিছু
তুই ভাবছস কি আমি কিছুই জানি না? আমার মা প্রতিদিন আমারে সব বলে মোবাইলে মোবাইলে। তুই যে বাসার ভিতরে কি করস আমার মা ভিডিও কল আমারে সব দেখাইছে।
ওনার কাছে তো কোনো মোবাইল ছিল।
তুই জানস কেমনে মোবাইল আছে না না আছে? তুই কইতে পারবি?
ওনার মোবাইল তো আমি নিয়ে নিয়েছি।
তুই মোবাইল নিছস, মোবাইল আরেকটা দিছি তারে আমি। কি করছস এটা? নে টাকা নেই, এনে এক কোটি টাকা আছে, আমার মারে ফিরিয়ে দিবি। আমার মারে ফেরত চাই জীবিত।
মরা মানুষ কেমনি ফেরত আসে?
আমি সেটা জানতে চাই না। টাকা চাইছস, টাকা দিছি। তুই এতটা মানসিক পেন দিছস, আমার মা নিতে পারে না, বুড়া মানুষ। তোরে এই সাহস দিছে কে? তোরে এই অধিকার দিছে কে? তুই আমার মারে মানসিক টর্চার করার? তোরে কি এই জন্য আমি বিয়ে করছিলাম? এই জন্য তোরে আমি বস্তায় বস্তায় টাকা দিছি, আর তুই মুখে দিয়ে খালি মুখের ওটার মধ্যে খালি লিপস্টিক মাখছস আর খাইছস আর বিলাসিতা করছস। মার্ডার মামলা হবে,
না, আমি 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 কিছু করি নাই।
তোর ফাঁসি হবে।
দেখেন,
তুই কোনোদিন পৃথিবীর আলো আর দেখতে পারবি না।
এরকম করেন না, বিশ্বাস করেন আমি কিছু করি নাই।
লিমিট ক্রস করে ফেলাইছস তুই, অতিমাত্রায় তোর ভিতরে লোভ ঢুকে গেছে।
আসলে
এই তার আর কোনো সন্তান আছে? এই বাড়ি গাড়ি সম্পদ অর্থ এগুলি কার? তুই ভোগ করতি, কিন্তু তোর লোভে ধরছে। দেখে ল পৃথিবীর আলো, তুই জেলখানার ভিতরে যায় আর কোনোদিন পৃথিবীর আলো দেখতে পারবি না।
আমার মাফ করে
চুপ, ফাঁসির দড়ি তোর গলা ঝুলবে।
আম্মা।
এরকম করেন না, দেখেন আমি ইচ্ছা করে কিছু করি নাই।
লুবির বাচ্চা লুবি, তুই এতক্ষণ এখানে বসে যে পরিমাণ মানসিক টর্চার করছিস, আমি বাইরের থেকে সব শুনছি।
আসলে ওই ভদ্রলোক
আসলে আর নকলে কোনো কথা হবে না। তোর লগে এখন কথা হইব কাগজে কলমে। তুই বাসার থেকে বাইরে পারবি না, থানার থেকে পুলিশে না, তোর এক্ষণ আমি ধরাম।
দেখে এরকম করে
তুই আমার বিশ্বাস নষ্ট করে লইছিস। আমার মারে আমি তোর কাছে আমানত রেখে গেছি, তুই আমানতের খেয়ানত করছস। তুই আমার মারে একটা মুহূর্ত শান্তি দিস নাই। তুই আমার মার সাথে খারাপ আচরণ করছস প্রত্যেকটা সময়।
আমি
কথা হবে না। দড়ি এখানে ঝুলায় যখন তোর গলার মধ্যে যখন দড়ি লাগায় যখন তোর ছাড়া দিব, ওদিন তোর উপলব্ধি হইব। লোভ হিংসা মানুষে মৃত্যুর পর্যায়ে নিয়ে যায়। তুই তখন চোখের পানি ফালাবি, এই চোখের পানি দেখার মতো আর কেউ থাকবে না। পৃথিবীর আলো তোর জন্য বন্ধ হয়ে গেছে। তুই বাসাতে বাড়িতে পারবি না। কিন্তু সর, বেঈমান লুবি মহিলা, তুই লুবি।
এরকম
তোর বাপ মা তোরে পারিবারিক শিক্ষা দিতে পারে নাই, তোরে মানুষ বানাইতে পারে নাই। তুই পড়াশোনা করছস, এই পড়াশোনার কপালে থু মারি আমি। বর্তমান যুগে শিক্ষিত মেয়েরা সবচাইতে নিকৃষ্ট হিংস্র হয় তারা। শিক্ষিত মূর্খ তুই, টাকার লোভে তুই একজন বয়স্ক মানুষের মানসিক টর্চার করে দুনিয়াতে সরাই দিছ। তোর বাসন নাই, গলায় রশি চলবো তোর, তুই বাঁচতে পারবি না। তোরে ফাঁসিতে ঝুলানোর জন্য আমার যদি জীবনের সমস্ত অর্থ ব্যয় করতে আমি করবো, তুই বাঁচতে পারবি না।
এরকম করেন না, খোলেন, আরে খোলেন না। এখন কি করবো আমি? এখন আমি কি করবো? এই তো সত্যি সত্যি পুলিশের কাছে গেছে, আমার একদম পুলিশে ধরে নিয়ে যাইবো। আমার আমও গেল, সালাও গেল। আম্মা, আম্মা, আম্মা।